দীর্ঘ এক বছর পর পবিত্র মাহে রমাদান আমাদের নিকট এসেছে। নফল ইবাদতে ফরজ তুল্য এবং ফরজ ইবাদতে ৭০ গুণ সওয়াব এ মাসের উপহার। রোজা পালন, কিয়ামুল লাইল, পবিত্র কোরআন তেলাওয়াত এবং দান সদকার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জনের এটি এক জান্নাতি মৌসুম। আমার ভাই, এ মাসে সওম পালনকারীর মর্যাদা অত্যাধিক। পবিত্র কোরআনে বর্ণিত আছে, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেরূপ ফরজ করা হয়েছিল পূর্ববর্তী লোকদের উপর, যেন তোমরা এর মাধ্যমে তাকওয়া অর্জন করতে পারো। মাহে রমজানের মর্যাদা কত? মাহে রমজান কোরআন নাজিলের মাস। আল্লাহ তাআলা বলেন, রমাদান মাস হলো সেই মাস যাতে নাজিল করা হয়েছে আল কোরআন, যা মানব জাতির জন্য পুরোপুরি হিদায়াত এবং এমন এক শিক্ষা সংবলিত যা সত্য সঠিক পথ দেখায় এবং হক ও বাতিলের পার্থক্য সুস্পষ্ট করে দেয়। আমার ভাই, এটি ইসলাম বিজয়ের মাসও বটে। দ্বিতীয় হিজরি ১৭ রমজান বদর প্রান্তরে সত্যের জয়লাভ এবং ৮ হিজরির মাহে রমাদানে ঐতিহাসিক মক্কা বিজয় সংঘটিত হয়। এ মাস আগমনের সাথে সাথে আল্লাহ তাআলা জান্নাতের দরজাগুলো উন্মুক্ত এবং জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেন আর শয়তানকে করেন শিকলবদ্ধ। এতে হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ রাত লাইলাতুল কদর নিহিত। এ মাসে প্রতি রাতে তারাবি আদায় করা হয়। বিনিময়ে রয়েছে অতীতের গুনাহসমূহ থেকে ক্ষমা প্রাপ্তির মাধ্যমে জাহান্নাম থেকে মুক্তি লাভ। আমাদের পেয়ারা নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী এ মাসের শেষ ১০ দিন যাদের পক্ষে সম্ভব ইতিকাফে কাটানো দরকার। এতে লাইলাতুল কদর প্রাপ্তিসহ সীমাহীন নিয়ামত অর্জন করা সম্ভব। যেহেতু এ মাসে একটি ফরজ ইবাদত অন্য মাসের ৭০টি ফরজ ইবাদত তুল্য, তাই এ মাসে বিত্তশালীদের যাকাত আদায়ে তৎপর হওয়া জরুরি। তাছাড়া রোজার কাফফারা স্বরূপ সদকাতুল ফিতর আদায় করা প্রত্যেকেরই কর্তব্য।